হাই, কেমন আছো? আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা অনেক দিন থেকে অপেক্ষায় আছো যে ভ্লগ দিই না, তো এই দেখো, তা এ আজ সেই যে বলেছিলাম বিয়ে বাড়ি গেছি, তো বিয়ে বাড়ির ওখান থেকেই ভ্লগটা দেওয়া হয়নি আর। তো রেডি ছিল, দেবো দেবো ভাবছিলাম, তাই আর দেওয়া হয়নি। তো সকাল সকাল এই দেখো আমরা একদম তৈরি হয়ে নিয়েছি। তা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছো কোথায় যাব কি। তো আমি তো সকালবেলায় একদম তৈরি হয়ে বেরিয়ে এসেছি, স্নান টান সেরে এসে চা খাচ্ছি, একটু রেডি করে হবো, দিয়ে খাওয়া দাওয়া টিফিন খাবো, দিয়ে চলে যাব। আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, গেলেই দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো এই দেখো খেতে বসেছি, অনেকটাই বেলা হয়েছে আর যেতে হবে অনেকক্ষণ, তো সেই জন্য আর দেরি করলাম না, তাই সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়বো। তো সবাই খাচ্ছে, যেহেতু এখানে সিস্টেম একটা অন্য লজ, তো সেই লজ থেকে চলে এসেছি আজকে। আর এখানে থাকা খাওয়া সবই এখানে হবে, তাই বসে পড়েছি। আর এই দেখো সকাল সকাল লুচি, তারপরে চানা মটর, এই যে এইসব খাবার টুকিটাকি নিয়ে বসে পড়েছি। আর জলদি জলদি খেতে হবে, না হলে তো হবে না। আর রাত্রে আছে রিসেপশন, তো রিসেপশনে আবার আলাদাই একটা ব্যাপার, সাজতে হবে আর তাড়াতাড়ি চলে আসতে হবে, অনেকটা দূর যাব আবার আসবো, সেই জন্য। তো এই দেখো এই লজটা দেখো পুরোটা, এইটা হলো লজের সামনেটা। আর বিয়ের যে ভেন্যুটা সেটা তো তোমাদের দেখিয়েছি, সেটা এইখানে না, সেটা একটু দূর। তো সবাই আজকে আমরা এখানেই থাকবো, আর এখানে সবাই আসবে। এই দেখো এটা একটা দোলনা, লজের মধ্যেই আছে, একটু চেপে নিলাম। আর তোমাদের বললাম না যে বেরোতে হবে, তাই বেরোচ্ছি, আর দেরিও করলাম না, কারণ অনেকটাই বললাম না বেলা হচ্ছে, সেই জন্য চলে এসেছি। আর এই দেখো রৌদ্র, অনেকটাই রোদ উঠেছে, তো কি বলবো খুবই গরম লাগছে, শীতের কোনো লেশ নেই, সোয়েটার টোয়েটার তো কিছুই পরিনি। তা একটু এসে দেখছি ভালোই গাড়িতে হাওয়া লাগছে, কি করবো আনিনি যখন, চলো ওই হালকার মধ্যেই ঘুরু ঘুরু করে আসি, একটু শীত লাগে লাগুক, হালকা হালকা শীত। তো এই দেখো রাস্তায় আর একটু বেশি দূর না, লোকেশনে চলেই এসেছি প্রায়। তো রাস্তায় অতটাও ভিড় নেই, আবার জ্যামে পড়লে আর দেখতে হয় না, প্রচণ্ড যখন জ্যাম লাগে তো অনেকক্ষণ গাড়ি আটকে থাকে, সেই জন্য। আর এই দেখো আমাদের এক্স্যাক্ট লোকেশন, এইখানে বেড়াতে এসেছি। বললাম না বেড়াতে যাবো একটা জায়গা, সাইট সিন দেখতে যাব। তো এটা কোথায় তোমরা কেউ বলতে পারবে? এটা দেখো দিয়ে বলবে কোথায় জায়গাটা।
আর এই দিকটা দেখো, ওটা ব্রিজের ওদিকটা, এটা ব্রিজের এদিকটা। এ দেখো আমরা ব্রিজের এখানেই নেমে পড়েছি। তো ব্রিজের এই সাইডটা নেমে এই দিকটাই মানে হেঁটে আসলাম। ওই দিক ওই পারটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে এই পারটা দেখো কত সুন্দর, জল নেই, একদম চর পড়ে গেছে। তো এই দিকটা জল নেই, জল থাকবে কী করে, জলটা তো ওদিকে আছে না। তো এই ব্যারেজে এসছি আমরা ব্যারেজ দেখতে, তাই না? তো এটা হলো Damodar valley corporation, সোজা কথায় DVC। তো এখানে DVC তে এসছি আমরা দেখতে। আমি এসছিলাম অনেক দিন আগে, তো ছোট্ট বলতে পারো, তাই আরেকবার মনে হলো যাই ঘুরে আসি। পড়েছি এত, দেখেছি ফোনে দেখি এখানে দেখি, তো যখন এসছি তখন DVC টা না ঘুরে গেলেও হয় না। তো আর মেয়েকে দেখাইনি, তাই মেয়েকে নিয়ে আসলাম। মেয়ে তো দেখে খুব খুশি। আর এটা অনেকটাই মানে ওরা যখন বড় হবে পড়বে, এখন তো অতটা বুঝবে না যে DVC কী বা কিছু, তো সেই জন্য। তো এই দেখো এই দিকটা উঠে আসলাম। আর প্রচুর গাড়ি, কি বলবো, হাইওয়ের মতন একদম। এই রাস্তাটা তো বাঁকুড়া যাচ্ছে না, তো সেই জন্য কোনো সময় একটু ফাঁকা নেই, খুব ভয়ও লাগছিল। তো এই দিকটা আসলাম। আর এই দিকটা দেখো কতটা জল, সবাই তো জানো DVC বা যে কোনো ব্যারেজে জল কীভাবে সংরক্ষণ করে রাখে। আর এই জল ছাড়লেই তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বন্যা, সে বলতেই না। তো এই দেখো আর কি বলবো, এত সুন্দর লাগছিল না এস ভিউটা, মানে সাইট সিন চারিদিক খুব সুন্দর একদম, মানে ভাবাই যাচ্ছে না। আর এত হাওয়া দিচ্ছে, দেখে মনে হচ্ছে যেন সে সমুদ্রের ঢেউ। আমার তো খুবই ভালো লাগছে, আর যেতে ইচ্ছাই করছে না, মনে হচ্ছে এখানে সারাদিন বসে থাকি আর চুপ করে থাকি, মানে একাকিত্ব একটা ফিলিংস অনুভব করি, মানে নিজের মতন করে সময় কাটাই। এই যে এগুলো সব বসার জায়গা, তো এখান দিয়ে যাচ্ছে তুমি দেখতে খুব ভয়ও লাগছে ধারে যেতে, দেখলে তো ওদিকটা কতটা নিচু বা খাল, তাহলে এদিকটা ততটাই খাল একদম, আর কত জল, বাপরে আমার তো খুবই ভয় লাগছিল। তো কিছু করার নেই, এত জল থাকলেও মানে কাছে যেতেও মন চাইছে। আমি তো একবার জল টলে হাতও দিয়েছি, তাও বকছে সবাই। এই দেখো পিছনের এই দিকটা, তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে বলবে এই দিকগুলো। আমার তো খুব ভালো লাগছিল। আর এটা তো অন্য দিকটা, যেখান এদিকটা তো জল নেই, একমাত্র যখন জল ছাড়বে তখনই, আর বর্ষার জলে বৃষ্টির জলে এইগুলো তো সবই ভরে যায়। আর এই গেটগুলো তো খুলে দেয় যখন বর্ষার খুব জল হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। ভালো থেকো সবাই, টাটা।